এখন কোন কারণে আসেনি আমি জানি না, তবে আমার এই ছোট্ট জ্ঞানে যতটুকু জানা আছে, মাওলানা আমির হামজা যদি কোনো মাহফিলের দাওয়াত নেয়, ওই মাহফিল কখনো সে মিস করে না।
এখন কোন কারণে আসেনি আমি জানি না, তবে আমার এই ছোট্ট জ্ঞানে যতটুকু জানা আছে, মাওলানা আমির হামজা যদি কোনো মাহফিলের দাওয়াত নেয়, ওই মাহফিল কখনো সে মিস করে না, এটা আমার জানা কথা।
এটা আমার জানা কথা। এখন বাদ বাকি কথা আপনাদের, কেন আসেনি, কি জন্য আসেনি, এটা আপনারা হয়তোবা আপনারা হয়তোবা তলে তলে খবর পেয়েছেন বলে ধারণা করা হচ্ছে।
বাকি কথা কেন আসেনি, কি জন্য আসেনি, এটা আপনারা হয়তো
আমরা আলেমদেরকে মর্যাদা করি না।
আলেমদেরকে মর্যাদা করি কেন করি না?
কেন করি না? না করার কিছু কারণ আছে।
না করার কিছু কারণ আছে।
কারণ হলো কি, আমরা আলেমদেরকে মর্যাদা তখনই করি না যখন ওই আলেমের দ্বারা আমি আঘাতপ্রাপ্ত হই।
কারণ হলো কি, আমরা আলেমদেরকে মর্যাদা তখনই করি না আলেমের দ্বারা আমি আঘাতপ্রাপ্ত হই।
কি রকম আঘাতপ্রাপ্ত?
কি রকম আঘাতপ্রাপ্ত?
মনে করেন আমি অন্যায় অপকর্মের সাথে সম্পৃক্ত আছি, দুর্নীতির সাথে সম্পৃক্ত আছি, কোরআন বিরোধী কাজের সাথে সম্পৃক্ত আছি, ইসলাম বিরোধী কাজের সাথে সম্পৃক্ত আছি, এমনকি অন্যের মাল নিজের মনে করে যখন ভোগ করি, আর ওলামায়ে কেরাম যখন ওই কথাগুলো বলে, যে বলে, তখন তাকে আমার আর ভালো লাগে না।
মনে করেন আমি অন্যায় অপকর্মের সাথে সম্পৃক্ত আছি, দুর্নীতির সাথে সম্পৃক্ত আছি, বিরোধী কাজের সাথে সম্পৃক্ত আছি, ইসলাম বিরোধী কাজের সাথে সম্পৃক্ত আছি, এমন অন্যের মাল নিজের মনে করে করি, আর ওলামায়ে কেরাম কথাগুলো বলে যে বলে তখন তাকে আমার আর ভালো লাগে না।
তখন মনের ভিতরে একটা কথা আছে, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
মনের ভিতরে একটা কথা আছে,
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমির হামজাকে কেন আসতে দিলেন না?
আমির হামজাকে কেন আসতে দিলেন না?
কেন আসতে দিলেন না? আমির হামজার কি দোষ, কি অপরাধ?
কেন আসতে দিলেন না? আমির হামজার কি দোষ, কি অপরাধ?
সে কথা বলে কোরআন থেকে।
সে কথা বলে কোরআন।
আমার বাংলার জমিনের উজ্জ্বল নক্ষত্র, বাংলার জমিনের উজ্জ্বল নক্ষত্র, বাংলার মানুষ ওলামায়ে কেরামদেরকে চিনল না।
আমার বাংলার জমিনে উজ্জ্বল নক্ষত্র, বাংলার জমিনের উজ্জ্বল নক্ষত্র, বাংলার মানুষ ওলামায়ে কেরামদেরকে চিনল না।
দুই হাজার বিশ সাল আমার আসাম প্রদেশে মাহফিল, উনিশটা প্রদেশের যারা ওলামায়ে কেরাম, উনিশটা দেশ, উনিশটা রাষ্ট্রের,
দুই হাজার বিশ সাল আসাম প্রদেশে মাহফিল, উনিশটা প্রদেশের যারা ওলামায়ে কেরাম, দেশ, উনিশটা রাষ্ট্রের
এনারা ইনভাইট পেয়েছেন, দাওয়াত পেয়েছেন।
এনারা দাওয়াত পেয়েছে।
গুনাহগার হিসাবে আমি ওখানে ছিলাম, পনেরো বিশ মিনিট কথা বলার সুযোগ হয়েছিল।
আমি ওখানে ছিলাম, বিশ মিনিট কথা বলার সুযোগ হয়েছে।
অবশেষে ওলামায়ে কেরাম, অন্যান্য রাষ্ট্রের ওলামায়ে কেরামদের সাথে যখন বৈঠকে বসেছি, তারা আলোচনা করতেছিল। আমাকে বলল, কুয়েত থেকে এসেছেন, বেশ কয়েকজন আসছেন।
আমাকে বললো
আমাকে বলল, মিনানি জিতু?
আসছেন, আমাকে বললো মিনানি, আমি বললাম তুমি বাংলাদেশ।
আমি বললাম, জিতু মিন বাংলাদেশ। ও বাংলাদেশ, আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদির কথা বললেন, আরো অনেক ওলামায়ে কেরামের কথা বললেন।
ও বাংলাদেশ, আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদির কথা বললেন, আরো অনেক ওলামায়ে কেরামের কথা বললেন, বলে বাংলাদেশ একটা আল্লাহর নিয়ামতপূর্ণ একটা রাষ্ট্র।
বলে বাংলাদেশ একটা আল্লাহর নিয়ামতপূর্ণ একটা রাষ্ট্র। তো আমি বললাম, লিমা ইয়া শায়েখ, কেন, কিভাবে আপনি বললেন এই কথাটি?
আমি বললাম লিমা কেন, কিভাবে আপনি বললেন?
তিনি বললেন, এই বাংলাদেশে সবচাইতে তুলনামূলকভাবে ছোট্ট একটা রাষ্ট্র হিসাবে, আয়তনের দিক দিয়ে ছোট হিসাবে বাংলাদেশে যত ওলামায়ে কেরাম আছে, এত ওলামায়ে কেরাম পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে নাই।
বললেন এই বাংলাদেশের সবচাইতে তুলনামূলকভাবে ছোট্ট একটা রাষ্ট্র হিসাবে, আয়তনের দিক দিয়ে ছোট হিসাবে বাংলাদেশের ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম অন্য কোনো রাষ্ট্র।
আরে বাংলার মাসুম মানুষ শুনে রাখো, আমার দেশের আমরা বলি খনিজ সম্পদ হলো গ্যাস, আমার দেশের খনিজ সম্পদ আমরা বলি কয়লা। আরে কয়লার চাইতে সবচাইতে বড় সম্পদ হলো ওলামায়ে কেরাম। বাংলার মানুষ যদি ওলামায়ে কেরামদেরকে সম্মান মর্যাদা দিত, বাংলার জমিন ইসলাম কায়েম আগেই হয়ে যেত, আগেই হয়ে যেত। আমির হামজার কি দোষ? আহা, কলিজা ফেটে যায়। কিছু কিছু কথা বলতেই হয়। অনেক ভাই মন খারাপ করতে পারে। না ভাই, মন খারাপ করবেন না, আপনি নেগেটিভ সেন্সে নেবেন না, একটু নিরপেক্ষ হয়ে বসেন, নিরপেক্ষ হয়ে একটু বসেন। সভাপতি সাহেব, কথাকে আমি ভুল বলতেছি নাকি? আমি আমি কথাটা বারবার বলি, আপনার মনে যদি কোনো দ্বিধা সংকোচ থেকে থাকে, আপনি বসুন, ওলামায়ে কেরামদের সাথে বসুন।
একটা দিন সময় দিন, আল্লাহর কসম করে বলি, আপনারা যদি একটা দিন ওলামায়ে কেরামদের সাথে বসেন, আপনাদের হাত ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যাবে না, আপনাদের বক্তব্য ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যাবে না, আপনাদের কাজকর্ম ইসলামের বিরুদ্ধে চলে যাবে না। এমন ওলামায়ে কেরামদের সাথে যদি বসেন আর যদি নিরপেক্ষ হয়ে বোঝার চেষ্টা করেন, একটা দিনই যথেষ্ট হয়ে যাবে পরিবর্তনের জন্য। কথা বলেন ঠিক কিনা? একটা দিনই যথেষ্ট হয়ে যাবে।
একটা দিনই যথেষ্ট হয়ে যাবে।
আমাদেরকে শত্রু মনে করেন?
আমাদেরকে শত্রু মনে করেন না, আমরা শত্রু না, আমরাই আপনাদের পরম বন্ধু, আমরাই পরম বন্ধু।
না না, আমরা শত্রু না, আমরাই আপনাদের পরম বন্ধু, আমরাই পরম বন্ধু। শত্রু হলো তারা যারা ওলামায়ে কিরামদের বিরুদ্ধে উস্কানিমূলক কথা আপনাদের কানে ঢুকায় দেয়।
শত্রু হলো তারা যারা ওলামায়ে উস্কানিমূলক কথা আপনাদের কানে ঢুকায় দেয়।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, যারা ইসলামের বিরুদ্ধে আপনাদের কানে আপনাদেরকে মৌলবাদী বলে কিছু সম্বোধন করে, জঙ্গি বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে, ওরাই হলো আপনাদের জাত শত্রু।
যারা ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য উস্কানি দেয় আপনাদের কানে, আপনাদেরকে মৌলবাদী বলে কিছু সম্বোধন করে, জঙ্গি বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে, ওরাই হলো আপনাদের জাত শত্রু। ইতিপূর্বেও শত্রুতা করে ধ্বংস করেছে আপনাদের একটা গোষ্ঠীকে, আবার আপনাদের পিছনে লেগেছে।
ধ্বংস করেছে আপনাদের একটা গোষ্ঠীকে, আবার
এমন ধ্বংস হবেন শুনে রাখেন, টুডি আর টুমরাজ হোক কাল হোক, আপনাদের ধ্বংস অনিবার্য। এমন ধ্বংসটাই হবে পরবর্তী একশো বছর পর্যন্ত আপনাদের নামে জাতি নিতে ঘৃণা করবে, ঘৃণা করবে, ঘৃণা করবে। অতএব এখনো সময় আছে, ফিরে আসেন।
আপনার এখনো সময় আছে, ফিরে আসেন।
তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল, ফিরে আসেন আল্লাহ এবং রসুলের দিকে।
ফিরে আসেন আল্লাহ এবং রসুলের দিকে।
বাংলার তাওহীদি জনতা আপনাদেরকে বুকে টেনে ভালোবেসে মহব্বত করে স্থান দেবে।
বাংলার তাওহীদি জনতা আপনাদেরকে বুকে টেনে ভালোবেসে মহব্বত করে স্থান দেবে।
কথা বলেন, কথা বলেন। আল্লাহ কবুল করুক, জোরকান একটা আমিন। আপনারা কি মন খারাপ করতেছেন?
আপনারা কি মন খারাপ করতেছেন?
আজকে আমি এলেমের গুরুত্ব নিয়ে কথা বলবো।
আজকে আমি এলেমের গুরুত্ব নিয়ে কথা বলবো।
এলেম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এলেম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এলেম যদি না থাকে আমরা এই মানুষকে মূল্যায়ন করি না।
এলেম যদি না থাকে আমরা এই মানুষকে মূল্যায়ন করি না।
জ্ঞানহীন মানুষ পশুর সমান।
জ্ঞানহীন মানুষ পশুর সমান।
জোরে বলতে হবে কিসের সমান?
কিসের?